আসসালামু আলাইকুম, চলে আসছি আমি দিনার'স কালেকশন থেকে। আপনাদের জন্য নিয়ে এসেছি premium quality Malhar Malhar digital luxury collection. যারা অরিজিনাল পাকিস্তানি লোনের ভক্ত তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ, কারণ এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনেই তৈরি, যা একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতোই লাগবে। অনেকেই আছে অরিজিনাল পাকিস্তানি লোন খোঁজেন, কিন্তু তাদের অরিজিনাল পাকিস্তানি লোনের দামের ব্যাপারে তেমন কোনো আইডিয়া নেই। আজকে আপনাদের অরিজিনাল পাকিস্তানি লোনের দামের ব্যাপারে সঠিক আইডিয়াটা দিব। ম্যাক্সিমাম কাস্টমাররা মনে করে পাকিস্তানি অরিজিনাল লোন হাজারের মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা একদম ভুল। আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের এই লোনগুলোই অনেক দোকানদাররা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, যে কারণে খুচরা কাস্টমাররা প্রতারিত হয়। আমাদের ডিজাইনগুলো একদম অরিজিনাল পাকিস্তানি, কিন্তু কাপড় এবং প্রিন্ট আমাদের দেশেই তৈরি হয়। এক সময় ভালো মানের সব লোন পাকিস্তান থেকেই আসতো, কিন্তু এখন আমাদের দেশের টেক্সটাইল সেক্টর এতটাই ডেভেলপ হয়েছে, পাকিস্তানি লোনগুলো এখন আর আগের মতো চলে না। আমাদের মালহারগুলো দামের দিক দিয়ে কোয়ালিটি পাকিস্তান থেকেও অনেক গুণে ভালো। আপনি একটি original Pakistani lawn minimum minimum দুই হাজার টাকার নিচে কিনতে পারবেন না, কারণ পাকিস্তানি প্রোডাক্টগুলো সরাসরি বাংলাদেশে আসে না, দুবাই হয়ে ঘুরে আসে। এজন্য ক্যারিং খরচ অনেক বেশি। এই কারণে পাকিস্তানি অরিজিনাল লোনের দাম সবসময় হাতের নাগালের বাহিরে থাকে। সো এই জন্য আমাদের মালহারগুলো আপনার জন্য একদম পারফেক্ট চয়েস হবে। আমাদের মালহারগুলো একশো পারসেন্ট পিওর সফট কটন, খুবই আরামদায়ক কাপড়। আপনি বাসায় পরেন বা বাহিরে পরেন, সব জায়গায় খুব কমফোর্ট ফিল পাবেন। তো আর দেরি না করে এখনই স্ক্রিনশট নিন আর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। আপনারা আপনারা আমাদের প্রোডাক্টটি হাতে পাবেন, ভালো করে কোয়ালিটি যাচাই করবেন, তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আর যারা পাইকারি নিতে চান, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, তারা বিস্তারিত জানতে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন zero one eight five seven double five zero five eight nine. তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দিনার'স কালেকশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, চলে আসছি আমি দিনার'স।